ভাবা যায়, একজন কৃষক একটি নতুন ধান আবিষ্কার করে জাতীয় পুরস্কার পেয়েছেন। হ্যাঁ, এই ঘটনাটি আসলে বাংলাদেশেরই। এই হীরার মতো চকচকে করা ধানটি ঝিনাইদহ সদর উপজেলার কৃষক হরিপদ কাপালী উনিশশো নিরানব্বই সালে আবিষ্কার করেন। তার নামের সাথে মিল রেখেই এই ধানের নামকরণ করা হয় হরিধান। হরিধান একটি বিশেষ জাতের উচ্চ ফলনশীল ধান। এটির বিঘা প্রতি ফলন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ। ভাত গোল, অত্যন্ত পুষ্টিকর ও সুস্বাদু। তার আবিষ্কার করা ধান আজ দেশে ছেড়েও বিদেশেও ছড়িয়ে পড়েছে। এ গাছ অত্যন্ত মজবুত ও গোছায় গাছের সংখ্যা বেশি। এই ধানের বীজ ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা যারা এই ধান চাষ করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করতে চান তারা বীজের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। ধন্যবাদ।